হবে কি আমার তুমি স্বপ্নের রানী, তোমার সব কথা আমি তো মানি। দুঃখের সময় তুমি ছাড়নি আমার হাত, আমিও সব দিন তোমার ধরে রাখবো হাত। করে দিয়েছ তুমি আমায় নিজের, আমি যে তোমার খুব কাছের। সময়ের সাথে তুমি আমায় বেসেছ খুব ভালো, আমার অন্ধকার জীবনে তুমি জ্বেলেছ প্রেমের আলো। মায়া কেটেছে চোখের, তাই তো দেখতে পাচ্ছি আসল। যত ভালোবেসে গেলেও পাইনি প্রেমের ফল। অধিকারগুলো আমার হয়ে গেছে সব শেষ, তোমায় ভালোবেসে আমি ঠকে গেছি শেষমেশ। ছিঁড়ে গেল সেই ভালোবাসার দড়িটা, উড়ে গেল জীবন থেকে ভালোবাসার পরীটা। সামনাসামনি যখন থাকো করো ভালো ব্যবহার, দূরে গেলে তুমি দাও কষ্টের প্রহার। তোমায় ভালোবেসে আমি করেছি অনেক ভুল, প্রেম তো করে গেছি আমি, পাইনি কোনো কুল। সম্পর্কের মধ্যে ধরেছে আজ ফাটল, একে অপরকে আমরা করি না আর কল। হৃদয়ের চিৎকার চাই না কেউ শুনতে, বোঝানোর চেষ্টা করলেও চাই না কেউ বুঝতে। আমাকে তুমি তোমার মতো করে করে যাচ্ছ ইউজ, আমাদের ব্রেকআপটা এখন সবার কাছে হট নিউজ। এই রাস্তায় আমি একা, সাথে আছে আমার কষ্ট, নিজের নিজের হাতে করলাম জীবন নষ্ট। কেউ যদি চাও আসো ধরে নাও হাত, আমিও তো মানুষ, আমারও চাই কারো সাথ। এই আকাশ রয়েছে সাক্ষী আমাদের ভালোবাসার, করবই আমরা ভালোবাসার সমুদ্র পার। মেরে দিয়েছি স্বপ্নগুলোকে নিজের হাতে করে, কষ্ট দুঃখগুলো যাতে না হয় পরে।